একটা সময় ছিল আমার শাশুড়ি মাছ কাটতে খুব ভালোবাসতো, আমি দেখতেও ভালোবাসতাম। তার কাছ থেকে মাছ কাটা, বাছা, ধোয়া আমি সবই শিখেছি। কিছুই পারতাম না, তার কাছ থেকে সব কিছু শেখা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কিন্তু এখন বিভিন্ন সময় যখন অসুস্থ হয়ে পড়ি তার কথা খুব মনে হয়, বিশেষ করে যখন মাছ নিয়ে আসে, কারণ মাছ কাটা বাছাটা অনেক কষ্টের কাজ। যদিও কষ্ট হয় পারি না, তারপরে এখন সংসার জীবনে এসে অনেক কিছুই শিখে গেছি। আচ্ছা, যাই হোক, একা একা থাকতে হয়, হাজব্যান্ডের চাকরির সূত্রে আর কি বাইরে থাকতে হয়। তার কথা খুবই মনে পড়ে যখন কাজে যাই, কারণ সংসার জীবনটা তার হাত ধরেই আমার আসা, অনেক কিছুই শেখা। শ্বশুরবাড়িতে এসে ভাত রান্না করা থেকে শুরু করে A to Z সব শিখেছি। বাবার বাড়িতে কোনো কাজেই করিনি, এক কথায় খাইছি দাইছি, পড়াশোনা করছি আর বেড়াইছি, কোনো কাজেই করতে দেয়নি মা। আর সেখানে শাশুড়ি সব কাজেই শিখিয়েছে। আমার হাতে পায়ে এখনও অনেক দাগ আছে। রান্নাঘরে গিয়ে রান্না শিখেছি যখন, দেখা যায় তেল ছিটে পড়েছিল হাতে পায়ে, তারপর হচ্ছে পায়ে দেখা যায় অনেক সময় ভাতের মার গালাইতে গেছি, সেখানে মার এসে পড়েছিল, অনেক দাগেই আছে। সেগুলো দেখলে মনে হয় আসলে এগুলাই হচ্ছে শিক্ষা নিয়েছিলাম যখন, তখনই এই দাগগুলো পেয়েছি। কিন্তু ইনশাল্লাহ এখন শাশুড়ির মতো অনেক কিছুই রান্না করতে পারি, একা হাতে অনেক কিছুই সামলাতে পারি। মনে হয় সংসার করতে করতে মেয়েরা এভাবেই শিখে যায়, তাই না? আমিও শিখে গিয়েছি অনেক কিছু। এখন শাশুড়ির থেকে ভালো কিছুই করতে পারি। আমার শাশুড়ি এই জন্য এখন বলে, আমার থেকে এখন তুমি বেশি পারদর্শী হয়ে গেছো কাজে। এখন তার বয়স হয়ে গেছে, আসলে বয়সের সাথে সাথে তার অনেক কিছুই চেঞ্জ হয়ে গেছে। তার কাজগুলো এখন আমাকে মানে আমার কাঁধে তুলে নিতে হয়েছে বাধ্য হয়ে। একা একা থাকি, যখন গ্রামে যাই তখন অনেক কাজই করতে হয়। আসলে শাশুড়ির দিকে যখন তাকাই তখন মনে হয় আমাকে তো একটা সময় উনি হাত ধরে সব কিছু শিখিয়েছিল, ওনার শাশুড়িও ওনাকে শিখিয়েছিল। আমার দাদি শাশুড়ি কিন্তু এখনও বেঁচে আছে, আল্লাহর রহমত তার 100 প্লাস হয়ে গেছে বয়স, তারপরও সে এখনও বেঁচে আছে, এখনও নিজের কাজ নিজে করে ধরে খেতে পারে, কোনো বইয়ের উপর সে ভরসা করে না। কিন্তু আমার শাশুড়ি মনে হয় অনেকটাই অচল হয়ে গেছে, কেন জানি না অনেক তাড়াতাড়ি সে অসুস্থ হয়ে যাচ্ছে। শুধু তার জন্য সবাই দোয়া করবেন। আচ্ছা, যাই হোক, সকালবেলা যখন মাছ নিয়ে এসেছিল তখনই তার কথা খুব মনে হচ্ছিল। অল্প কয়েকটা মাছ, তারপরে মনে হচ্ছিল আমি যেহেতু রান্নাঘরে অন্য কাজ করতেছিলাম, আমার শাশুড়ি যদি থাকতো তাহলে সে একটা কথাই বলতো, মাছগুলো আর আমাকে দাও, আমি কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে দেই। কিন্তু আজকে সে নাই। মানে যদিও বাইরে থাকি, মাঝে মাঝে সে আসে আমার কাছে, তখন কিন্তু এই কাজগুলো আমার করে দেয়। বিশেষ করে তরকারি কাটা বাছা, মাছ কাটা বাছা, কিন্তু মুরগিটা কাটতে পারে না। মুরগিটা কাটতে গিয়ে তার অনেক কষ্ট হয়, কোমরের ব্যথা তো, শক্তি দিয়ে কাটতে হয়, সেটা পারে না। কিন্তু হালকা পাতলা সবই কাটা বাছা সে করে দেয়।
আসলে তার কথা খুবই মনে পড়তেছিল। কয়েকদিনের মধ্যে চলে যাব সেখানে। মেয়ের পরীক্ষা শেষ হলে হয়তো বা সেখানে চলে যাব, গিয়ে 10-12 দিন বেড়াই আসবো। আসলে ওইদিকে আবার অনেক ঠান্ডা পড়ে যাবে, তো এই জন্য চিন্তা করতেছিলাম বেশি ঠান্ডা পড়ার আগেই গিয়ে একটু ঘুরে আসি, তাহলে ভালো লাগবে। দেখা যায় জানুয়ারি আসলে আবার দুইটা বাচ্চাকে নিয়ে দৌড়াদৌড়ি, স্কুল খুলে যাবে ওদের, আর কোথাও যাওয়া হবে না। আচ্ছা যাই হোক, আজকে শুক্রবার ছিল, রান্নাবান্না সবই মোটামুটি শেষ করলাম তার কথা ভাবতে ভাবতে। আসলে এরকম একটা মানুষ জীবনে থাকা দরকার। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।